নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সকালের জলখাবার হচ্ছে মুসুরের কলাই সিদ্ধ আর মুড়ি। তো টানা মানে বেশ কয়েকদিন বৃষ্টি হলো, 10-15 দিন প্রায়। তো আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, সেই জন্য বেশ অনেক কটা কাজ করে নিলাম সকাল থেকে। এই দেখুন কীরকম আকাশটাও আজকে অনেকটা নীল আর প্রচণ্ড রোদ, রোদটা তো একদম তীরের মতো গায়ে বিঁধছে। আর বাড়িতে যত ডাল মশলা তারপর বাদাম টাদাম যা ছিল সমস্ত কিছু আজকে একদম রোদে দিয়ে দিলাম, কারণ এই বর্ষার সময় একটু মাঝে মাঝে রোদে না দিলে না এগুলো খুব পোকা ধরে যায়। তো আজকে এত সুন্দর রোদ বেরিয়েছে, তাই এই কাজটা সেরে নিলাম। তো সব কিছু রোদে, তো সব কিছু ভালোভাবে আজকে 2 ঘন্টা মতো রোদে দিয়ে নেবো, 2-3 ঘন্টা। আবার আকাশে মেঘও আসছে একটু একটু, হঠাৎ করে বৃষ্টি নেমে যেতে পারে। আর এর সব কৌটোগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আজকে, কারণ মাঝে মধ্যে একবার করে পরিষ্কার করলে দেখতেও ভালো লাগে। তো অনেকগুলোই কৌটো আছে, কৌটোগুলো সব পরিষ্কার করে তারপর আবার শুকিয়ে এগুলো সব ভরবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।